Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি লাল লাল ঝাল ঝাল নতুন আলু দিয়ে চিকেনে কষার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। আমি এখানে কিছুটা আলু ভেজেছিলাম, সেই কারণে সামান্য তেল কড়াইয়ের মধ্যে বেঁচে আছে। এবার আমি ওই তেলের মধ্যেই আরও বেশ অনেকটা পরিমাণের রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার কিছু গোটা মশলা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে তেজপাতা, জিরে, ধনে, গোলমরিচ, ছোটো এলাইচি, লং আর দারচিনি। সমস্ত গোটা ফোড়নে দেওয়া গরম মশলাগুলো আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। দেখো, এখানে আমি বেশ অনেকটা পরিমাণে কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিয়েছি। যেহেতু বন্ধুরা আমি আজকে জল ছাড়া লাল লাল ঝাল ঝাল চিকেন কষা বানাবো নতুন আলু দিয়ে, সেই কারণে পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশ অনেকটা পরিমাণ নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে লবণ, যাতে করে পেঁয়াজটা খুবই সহজে নরম হয়ে যায়। আর পেঁয়াজটাকে খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, আমি কিন্তু এখানে হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব। এখানে দেখো পেঁয়াজটা বেশ অনেকটা নরম হয়ে গেছে লবণ দেওয়ার কারণে, আর ভাজাও হয়ে গেছে খুব সুন্দর। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর খোসা ছাড়িয়ে নেওয়া রসুনের কোয়া। এখানে আমি বলেছি প্রথমেই ঝাল ঝাল চিকেন কষা বানাবো, সেই কারণে এখানে কিন্তু আমি বেশ অনেকটা পরিমাণেই কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি আর বেশ কিছুটা গোটা রসুন দিয়েছি। গোটা রসুন দিলে চিকেন কষা খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচিও একই সঙ্গে দিয়ে দিয়েছি। এবার আমি সমস্ত মশলা খুব ভালো করে ভেজে নেব আর খুব ভালো করে টমেটোটাকে নরম করে নেব, যাতে করে মশলাগুলোর সঙ্গে টমেটোটা খুব ভালো করে মিশে যায়। দেখো এখানে আমি খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একদম ভেজে নিয়েছি। টমেটোগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে আর সমস্ত মশলা ভেজে নেওয়া আমার হয়ে গেছে। সমস্ত কিছু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে বেটে নেওয়া আদা রসুনের পেস্ট। আমি এখানে কিন্তু আদা রসুনটা খুব ভালো করে বেটে নিয়েছি। আমি কিছুটা রসুন এখানে গোটা ইউজ করেছি আর কিছুটা রসুন আমি আদার সঙ্গে বেটে দিয়েছি। এবার বন্ধুরা আমি আরও একবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই চলে যায়।
এখানে সমস্ত মশলা খুব ভালো করে ভেজে নেওয়া বা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি, যাতে করে হলুদ গুঁড়োটা সমস্ত মশলার সঙ্গে খুব সুন্দর করে মিশে যায় আর দারুণ একটা কালার আসে। দেখো খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। এবার কিন্তু আমি এর মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে জিরের গুঁড়োটা আমি কিন্তু খুবই সামান্য ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি 1.5 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করেছি শুধুমাত্র কালারের জন্য। দেখো বন্ধুরা, সমস্ত গুঁড়ো মশলা আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে মশলাটাকে আরও একবার কষিয়ে নেব। আর যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, মশলাটা পুড়ে যেতে পারে, সেই কারণে আমি সামান্য জল আমি কিন্তু দিয়ে দিয়েছি, যাতে করে মশলাটা একদমই পোড়া না লাগে আর কষানোর পরে দারুণ একটা কালার আসে। দেখো মশলাটা কষাতে আমি শুরু করে দিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি।
তোমরা চাইলে চিনিটা কিন্তু পেঁয়াজ ভাজার সময়ও ব্যবহার করতে পারো। সামান্য চিনি দিলে চিকেনটা কিন্তু একদমই মিষ্টি হবে না আর চিকেনের ফ্লেভারটা দারুণ আসবে আর খুব সুন্দর কালারও আসে। দেখো বন্ধুরা, চিনি দিয়ে দেওয়ার পরে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর রসুনগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য লবণ আর হলুদ মাখানো চিকেনগুলো আমি কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সামান্য লবণ আর হলুদ চিকেনের মধ্যে মেখে
আধা ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। সেই চিকেনটাই কিন্তু আমি এবার মশলার মধ্যে দিয়ে দিয়েছি। চিকেন দিয়ে দেওয়ার পরে আমি মশলার সঙ্গে খুব ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চিকেনটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে হাই ফ্লেমে বেশ অনেকটা সময় ধরে চিকেনটাকে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে চিকেনটা কিন্তু বারবার নাড়াচাড়া দিয়ে নিতে হবে, নইলে কিন্তু চিকেনটা নিচে থেকে ধরা লেগে যেতে পারে। আর চিকেনের মধ্যে যেহেতু আমি জল ব্যবহার করব না, সেই কারণে বারবার নাড়াতে হবে। দেখো এতক্ষণ পর্যন্ত আমি কোনো রকম লবণ ব্যবহার করিনি, শুধুমাত্র পেঁয়াজ ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম। চিকেনের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দেখো চিকেনটা কিন্তু আমি কষাতে শুরু করে দিয়েছি। চিকেনটা খুব সুন্দর করে আমি কিন্তু এখানে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ চিকেনটাকে কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু বেশ কিছুটা নতুন আলু ভেজে তুলে নিয়েছিলাম। সেই ভাজা আলুগুলোই কিন্তু এবার আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেব। চিকেনের মধ্যে সমস্ত আলু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আলু আর চিকেন আবারও বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। আমি যেহেতু কষা বানাবো, যতটা আমি গ্যাসের ফ্লেম কমিয়ে কষিয়ে নেব, চিকেন কিন্তু খেতে টেস্ট ততটাই বেশি হবে।
বন্ধুরা, সমস্ত আলু কিন্তু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি কষিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেম বাড়িয়ে বেশ অনেকটা সময় কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। এখানে দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে নেওয়া টক দই। এখানে আমি 2 থেকে 3 চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানো দইটাই এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে দই দেওয়ার পরে এবার কিন্তু আমি দইটা খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি কিন্তু লো ফ্লেমেই বেশ অনেকটা সময় আবারও কিন্তু আমি চিকেনটাকে কষিয়ে নেব। এবার কিন্তু আমি লো ফ্লেমে চিকেনটাকে কষিয়ে নেব, যাতে করে চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর সমস্ত মশলা খুব সুন্দর করে চিকেনের মধ্যে ঢুকে যায়। দেখো বন্ধুরা, আমি লো ফ্লেমে চিকেনটাকে কষাতে শুরু করে দিয়েছি আর আমার চিকেনের থেকে খুব সুন্দর তেল ছেড়েছে আর দারুণ একটা কিন্তু সুন্দর চিকেনের কালারও এসেছে, একদম লাল লাল। এবার আমি দইয়ের বাটিটা ধুয়ে সামান্য জল চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু কিছুটা সময় রান্না করে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে চিকেনের থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই কিন্তু সম্পূর্ণ চিকেনটা আমার রান্না করা হয়ে যাবে। এখানে আলু যেহেতু ভেজে নেওয়া, খুব সুন্দর দেখো আমার এখানে আলু কিন্তু সেদ্ধও হয়ে যাবে। এবার আমি বন্ধুরা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব লো ফ্লেমে। এখানে কিন্তু বন্ধুরা আমি 5 থেকে 7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। দেখো, ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রান্না করার ফলে চিকেন থেকে বেশ অনেকটা জল ছেড়েছে। আর জল ছাড়ার কারণে দেখো চিকেনে জলটা বেড়ে গেছে। এবার আমি ঢাকনা খোলা অবস্থায় এবার আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর চিকেনের মধ্যে যে জলটা বেরিয়েছে সেই জলটা আমি খুব সুন্দর করে শুকিয়ে নেব। এবার কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেম আমি আবারও হাইতে করে দিয়েছি আর গ্যাসের ফ্লেম বাড়িয়েই আমি এবার রান্নাটা করে নেব। দেখো, এখানে আমি বেশ অনেকটা পরিমাণ চিকেনের জলটা কিন্তু শুকিয়ে নিয়েছি আর চিকেনটা বেশ অনেকটা গাঢ় হয়ে এসেছে। ঠান্ডা হলে কিন্তু আরও বেশ অনেকটা শুকিয়ে যাবে।
চিকেনটা বানাতে যতটা সময় লাগে খেতে কিন্তু ততটাই সুন্দর হয়। বন্ধুরা, আজকে যদি তোমাদের আমার এই চিকেনের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো, এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর চিকেনের উপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা খুব ভালো করে কিন্তু আমি এবার চিকেনের সঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো চিকেনটা কতটাই লোভনীয় হয়েছে। দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিয়েছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে আর কি দারুণ কালার এসেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।